হাই, আমরা রাত্রে সবাই মিলে Picnic খাবো।
মাথায় নিচে কর, মাথায় নিচে কর।
ডালা নাও, ডালা নাও।
এদিকে আন, এদিকে আন।
টকারি টকারি আর নিয়ে তো আর নাচতে ধরি একটা দিয়ে। হ্যাঁ ভাই, আমি Picnic খাবো।
হাই, আমি Picnic খাবো। হাই, আমি Picnic খাবো।
ওহো কন্যা রে, তোর রূপের গরম চলন বলন মন ময়ূরী পঙ্খী যেমন ঘুরিয়া ঘুরি।
আজকে কি পিকনিক খাচ্ছ?
মসুরের ডাল।
না না, আমি বলি নাই কি কি মেনু, আমি বললাম পিকনিক খাচ্ছ নাকি।
হ্যাঁ,
কি কি মেনু আছে একটু বলো।
ডিমের কালিয়া, লাবড়া, মসুরের ডাল, পাঁপড় ভাজা, চাটনি
তারপর আর
আর সাদা ভাত।
দীজিয়ে थोड़े फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए। आज की रात मजा हुस्न का आँखों से।
তোমার নাম গো কন্যা, বাড়ি কোন গ্রাম? তোমার নাম গো কন্যা, বাড়ি কোন গ্রাম? গ্রাম ঠিকানা যদি জানিতাম, আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম। তোমার এলোমেলো চুল আমার মন হলো ব্যাকুল, তোমার এলোমেলো চুল আমার মন হলো ব্যাকুল, যদি তোমার সম্মতি পাইতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম।
হাই, এনজয় করছি আমরা।
চুপ, একদম চুপ।
এই যে কি করছো তোমরা? এতগুলো ডিম, এই যে আরো সিদ্ধ হচ্ছে। দেখি
ডিম
কটা করে ডিম সবার। তুই কি করিস এটি? তো খেলা নেয় না কাউ? কাউ খেলা নেয় না।
ওই আমরা কিন্তু ভাঙা ডিম খাবো না, গোটার লাগবে। ওই দেখ দি বিশ্বের নাগরিক দেখ তো কি আছে। আয়
আমরা এই জায়গায় আজকে এনজয় করছি, সেই এনজয়, সেই খাইতেছি, ফুর্তি করতেছি।
তারপর নাচ করবা না?
তারপর আর কি করবো? নাচ করব, গান গাইবো, সব কিছু করব।
Wow, very dangerous!
বলো হ্যালো, how are you?
ভালো হাবারু
জোরে জোরে।
কি কর?
Hello, how are you?
Hello হালালু
How are you, how are you?
হারু
বলো I am fine.
I am fine. হচ্ছে
বলো এখানে খুব এনজয় হচ্ছে।
এখানে কি ব্যঞ্জন হচ্ছে?
बंद करो हाथ जोड़ के मैं।
আজকের পিকনিকটা ফ্যান্টাস্টিক হয়েছে,
ফ্যান্টাস্টিক
ফ্যান্টাস্টিক।
বল বলো বলো, এমন করো। হ্যাঁ করো, তোমরা সাথে থেকো, পাশে থেকো।
সাথে থাকো, পাশে থাকো।
তো আমরা খুব এনজয় করছি, তোমরা দেখো।
আমরা ইনকাম করছি।
বলো তোম বলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তোমার সাথে পরে দেখা হচ্ছে, তোমার সাথে পরে দেখা হচ্ছে, তোমার সাথে পরে দেখা হচ্ছে।
স্যার আরে বাদ দেন, হে পাগল।
আর ধরেন না কোথায়। রান্নার ওখানে ডিস্টার্ব কেউ করবেন না, ভালোভাবে সুষ্ঠুভাবে রান্না হোক, খাওয়া দাওয়া হোক, এনজয় করব। রান্না যদি খারাপ হয় তাহলে কি রকম লাগবে? ভালোভাবে হোক।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
নাচ দেখালো কইনা রে, কইনা হাসিয়া হাসিয়া, তোর নাচন দেখিয়া থাকিবার না পাং তোর।
হ্যাঁ সবাই।
চালাক না হইলে দুনিয়াতে টেকা খুব কঠিন।
মাহুত বন্ধুর বেটা তোমরা করেন মাহুত গিরি।
Thank you, thank you, thank you.
কথা বলেন কেন?
খালি আর ক্যামেরা থাকে, খালি মেলা আইছে তো। আরে ঘরে আছে কোথায়?
থালা করে নিয়ে আয় যা।
খালি এলা।